আসসালামু আলাইকুম। সুন্দর পরিবেশে মাছ ধরার সুন্দর একটি ভিডিও আজকে আপনাদের উপহার দেব। তো ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অনেক মজা পাবেন। তো আব্বু ওখানে মাছ ধরার জন্য জাল রেডি করছে। ওখানে একটা ঢেল দিবে আর কি, ঢিল যাকে বলে। দেওয়ার পরে ওখানে কিন্তু একটা খেয়া দিবে। তো আমাদের গ্রামের ভাষায় এখানে খেয়াও বলে, তো আপনারা কি নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে খেয়াও দিচ্ছে। তো এরপরে কিন্তু গোড়াগুলো ডেবে দেবে। তো আমি একটু ভিডিওটা স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু ওখান থেকে কিন্তু গোড়ায় মাছ যাবে এবং আমরা কিন্তু ধরবো। আমাদের জালটা অনেকটা ছেঁড়া আছে, যার কারণে অনেক মাছ বের হয়ে যায়। তো তারপরেও দেখি কপালে কি আছে, দেখা যাবে। তো আমি ভিডিওটা করতেছি আর আমার ছোটো ভাইকে বলতেছি যে হচ্ছে বালতিটা রেডি রাখার জন্য, কারণ প্রত্যেকটা খেয়াই দুইটা তিনটা করে বড় মাছ পাওয়া যায়। বড় মাছ বলতে সাইজ ছোটো, বাট মাছের ইয়া হচ্ছে বড় মাছ আর কি। কার্পুগুলো কার্পু, তারপরে হচ্ছে হাংড়ি, এগুলো পাওয়া যায়। তো দেখি কপালে কি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে, মাছ ধরার ভিডিও, তো অবশ্যই আমাদের পেজটাকে আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও দেওয়া হয়। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এখন মনে হয় একটা মাছ পাইছে। এই যে এটা হচ্ছে হাংরি মাছ, আমরা একটু পর দেখতে পারবো। এই যে দেখেন মাছটা একটু আগে দেখালাম। তো এটা হচ্ছে মাছ, এরকম অনেক মাছই আমরা পাইছি। তো একটার পর একটা খেয়া দিতে থাকবো, দেখি কি অবস্থা, মাছ পাওয়া যায় কিনা। আশা করি আমরা ভালো এখান থেকে মাছ পাবো। আর একটা কথা বলে রাখি, যে মাছগুলো আমরা পাচ্ছি এই সাইজের ছোট মাছ, বড় মাছই কিন্তু সাইজ একটু ছোট। এই মাছগুলো আমরা আমাদের পাশে পুকুর আছে, বড় পুকুর, ওখানে কিন্তু ছেড়ে দিচ্ছি। যেহেতু খাওয়ার খুব একটা উপযুক্ত নয় এই মাছগুলো, যার কারণে ছেড়ে দেবো। ইনশাল্লাহ দুই তিন মাস পর যখন সাইজ দেড় দুই কেজি হবে তখন খাইতে অনেক সুস্বাদু লাগবে। এর জন্য আমরা মাছগুলো এখন নষ্ট করতেছি না, এগুলো থেকে বাচ্চা হবে এবং খাওয়ার বড় উপযুক্ত হবে, তখন আমরা কিন্তু মাছগুলো খাবো। তো আর এই ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের পরিবেশে এরকম মাছ ধরার ভিডিও কার কার ভালো লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই যে আরও একটা মাছ পাইছে এখানে, মাছটা এটা কার্পু মাছ, বাট সাইজ কিন্তু ছোট, যার কারণে এই সব মাছগুলো কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তো অনেকক্ষণ চেক করার পরে দুইটা পাইছি আমরা। এখন কিন্তু জালটা আমরা টেনে তুলতেছি। জালের ভিতর মাছ থাকবে না, কারণ আমাদের জালটা অনেকটা সেরা, তোলার সময় গোড়াটা উপরের দিকে উঠে যায়, যার কারণে খুব একটা মাছ থাকে না। ছোট ছোট কিছু থাকে যেগুলো আমরা খাওয়ার জন্য নিব। পুঁটি, খোলসা পুঁটি, এগুলো এই যে দেখা যাচ্ছে একটা দুইটা, এগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য নিছি।
আমরা দুইজন, ওরা চারজন।
তো এই ছিল আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।